বলে দাও সাবস্ক্রাইব করে দিতে সবাইকে, বলো সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব।
আমি বলছে গাড়ি সাইলেন্সারই খুলে দেবে।
তা নেই উঠ যাতা হ্যাঁ।
গাইজ এখন আমরা যাচ্ছি। Hello guys, welcome to Rich Bapu. আজকে ব্লগে আমরা এই গাড়ির সব পার্টস পাতি খুলে এই গাড়িতে লাগাবো। চলো এখন শুরু করা যাক। এই গাড়িটা হালকা করে ধোবো।
ওই ওই ওই
এই ক্যামেরাম্যান, তোর জামাটা খুলে দে, দে গাড়িটা।
তোর জামা খুলে নে। মোচ মোচ দেখ চলে।
এবার নিতে পারো। মোচ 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 চাকর তো দেখো এরকম করে ঘষবা, তাহলে বেশি গাড়িটা চকচক করবে, মনটা ভালো থাকবে।
গাইস দেখো, গাইস মন বললো তো, আমি তো অন্যদের শুনলাম, তোমরা আমার মাইন্ড করো না, আমার মনটা ভালো।
কাটবি না, ফোনে মারছি, বেশি কাট।
তুমি ফোনে মারলা, ফোনটা কি ওয়াটারপ্রুফ? ভালো গাইস দেখো ফোনে জল টল মারছে, জলটা ফোনটা ওয়াটারপ্রুফ নেই কি জানে।
আমার ফোন ওয়াটার প্রুফ, সব প্রুফ।
ঠিক আছে গাইস, আমি কালকে নিজের ওয়াটার দিয়ে এটাকে ধোবো, মানে কলের কলের নিজের বাড়ির কল।
আবার
এর মাইন্ডটাই খারাপ, নিজের বাড়িতে কল আছে।
তো গাইস এখন গাড়িটাকে একটু মুছছি, একটু ঠান্ডা লেগে যাবে তো, তাড়াতাড়ি মুছে দিই।
ये हमार हमारे खून में ही तो टाइटेनियम है।
হ্যাঁ, ওর একটু মাথায় বিগড়ি উঠেছে, এখন একটু মিস্টার ইন্ডিয়ান হ্যাকার হয়ে গেছে। হ্যাঁ, মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের ভূত ঢুকে গেছে। ওটা ওটা যন্তর, ওটার মধ্যে তোর এরকম আঙুলটা দিয়ে এরকম কেটে কেটে দেবো, খাঁচাত করে দেখিস খালি।
এ আমি লেগে গাটা খুলে গেছে। এ ভন, এ দেখছিস মাস্টার দেখছিস দেখছিস দেখ দেখছিস।
এই যে ফার্স্ট এড কিট, কিট এখন অপারেশন হবে। কি অজার করে
হুম, হয়েছে।
ঠাম্মার একটু দেখা, ঠাম্মার ক্যামেরা।
হাই করে দাও, বলো সবাই সাবস্ক্রাইব করতে,
ও আবার কি দেখাচ্ছ?
চল দিয়েছি।
হুম, চাল।
চল চাল নিছো তুমি ঘরে?
ও চাল নিয়ে নি, ঠিক আছে ঠিক আছে, নেবো চাল।
একটু বলে দাও সাবস্ক্রাইব করে দিতে সবাইকে, বলো সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব বলো,
কি সারপ্রাইজ হবে?
সাবস্ক্রাইব করতে বলো সবাইকে, সাবস্ক্রাইব করতে বলো। দিদা বললো না।
ঠাম্মা কি বলছে?
এই ভদ্র ছেলে ফুটে ঢোকাচ্ছে, হ্যাঁ ঢুকে গেছে।
ভুকচু কথা বলিস না কিন্তু, লোকে মারবে কিন্তু ধরে ধরে, বেদারক মারবে।
মানে মানে স্ক্রুর স্ক্রুর
এই ভাই সেটিং এর পাচ্ছি না, সেটিং ফিট খাচ্ছে না, বড় হয়ে গেছে,
এটাও ঢুকছে না, এটাও বড় হয়ে যাচ্ছে, এটা বড় হচ্ছে, এটা ছোট হচ্ছে। মাঝারি সাইজের নেই তোমাদের কাছে? মাঝারি সাইজের আছে?
মাঝারি সাইজের তো পাচ্ছি না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলে আমার ক্যামেরাম্যানের পক্ষ থেকে আমার ক্যামেরাম্যান সবাইকে বলছে পাঁচ হাজার করে দেবে।
এটা বেশি হয়ে গেল। এটা ওর মনের কথা বলছে আমার নামে, কিন্তু দেবে কিন্তু টাকাটা ওই।
এই ভাই স্ক্রুবই তো পাচ্ছি না, খুলবো কি দিয়ে? সে তো মানে কোম্পানি আলাদা মাল বানিয়েছে, গায়েব, আর কিছু তো নেই এখানে। কিন্তু এ তো খুলছে, এ তো পাচ্ছি না সাইজে, বানাতে দিয়ে আসতে হবে নাকি দোকানে? নো বউ, দাঁড়া, এই মালটা তো এটা হয় নাকি? ঢোক ঢোক ঢোক, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
পেয়ে গেছে, পেয়ে গেছে।
খুলছে না। হ্যাঁ এই যে এসেছে বান্দর।
এই দেখো গাইস, এই একটা বান্দর হলা লালা লালা এসেছে।
হ্যাঁ খুলেছে খুলেছে, খুলে খুলে
দেখো এ এসে গেছে, এটা খুলেও গেছে।
হ্যাঁ খুলে দিচ্ছে এটা, খুলে ওতে লাগাবো যন্ত্র মন্ত্র সব।
মানে
আর এই এই যন্ত্রটা এতে লাগাবো, এটা ওতে লাগাবো। হ্যাঁ খুলে গেছে মেশিন।
এই পা
এবার লাগাবো এতে, দেখি এতে সেট খায় নাকি, সেটা হচ্ছে বড় কথা। ভাল লাগছে না এখানে রে, কি সুন্দর লাগছে দেখো গাইস, আহ কি সুন্দর লুক।
হ্যাঁ হ্যাঁ
দাও কাটারা, দেখি সিটটা লাগালে কিরকম লাগে। হ্যাঁ ভালোই লাগবে। এইটা লাগাবো। ক্যামেরাম্যান ইধার আও জলদি।
লেগে যাবে।
দিস
কি কষ্ট
আহ খুলে গেছে। এবার দেখি জয় মাতারা বলে এটাই লাগে নাকি।
লেগেছে।
জয় মাতারা। এ লাগবে না ভাই, পোপাট হয়ে গয়া, পোপাট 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 লাগছে না আর, আর লাগিয়ে লাভ নেই।
তাহলে কি আবার লাগাই দিবি রে?
হ্যাঁ খুলে রাখবো কি।
খুলে রাখবি।
এবার এখানে লুকটা দেখি, দাঁড়া ঠিক করা দিদি পাবে।
দেখি একটা এরকম লাগিয়ে কেউ ভালো লাগছে না লাগিয়ে? বুঝো আরজু ভালো লাগছে কি এরকম?
কি হুম ছোট হয়ে গেছে।
হ্যাঁ ছোট হয়তো, ওইটা খুলে দেবো আরো ছোট হয়ে যাবে।
আর ওটাও খুলবি?
হ্যাঁ সামনে ওই মাথাটা লাগাতে হবে না, বুঝতে পারছি ও লেগেছে, ঠিক আছে। এই যে এখন ভাই খুলছে, সামনের ভাই তার এতক্ষণ লাগে খুলতে।
সময় তো লাগে গাই।
তো গাইস আমরা ভেবেছিলাম এখানে এইখানে এই বড়টাকে লাগাবো এদিকে, তা সে কোনো লাগানো হলো না।
তোর বেলা ভিডিও আগে আমার সব
এখানে এখন আর সেটই খাচ্ছে না, ওখানে লাগাতে গেছি সে পোপাট হয়ে যায়। এখানে আবার একটু লাগানো হয়েছে, কিন্তু ভাল লাগছে। দেখো এখান থেকে গাড়িটার লুকটা খরচাকে সত্যি। সামনের এই দুটো খুলে দেবো, তারপরে দেখি কেমন লাগে,
এটা প্লাস লাগবে, প্লাস লাগবে, কি প্লাস লাগবে। এটা প্লাস নিয়ে আয়,
এ প্লাস
খুলে টুলে দেখি কি হয়।
এটা প্লাস নিয়ে আয়।
এই যে আমাদের যন্তর মন্তর গ্যাজেট, হুম গ্যাজেট দিয়ে এখন এইটা দিয়ে এখন খোলা হবে
তুই ধরে রাখ,
যন্তর মন্তর গ্যাজেট নিয়ে দিয়ে দেখি। হ্যাঁ হয়ে গেছে, সব
খাইস না।
ভালো করে ঘুরা পুরো, হাতটা কেটে ফেলিস না কিন্তু, মাথায় আবার ধার আছে। তো গাইজ এরা খুলছে, এরা এখন ও কি খোলা দিচ্ছে। এ গাড়িতে যদি স্ক্র্যাচ পড়ে না, মুখে স্ক্র্যাচ দিয়ে দেবো কিন্তু।
সো
অত ধরতে এ কি কেলি পড়েছে।
কি ও তো ও তো একা একা করছে, মানে ওয়ান ম্যান আর্মি। এক বছর হয়েছে জিম যাই না, এটা এক বছর হয়েছে এনসিসি করে, দু বছর পরে আর্মিতে এ ঢুকবে।
ওয়ান ম্যান হুম
দেখে রাখো ছেলেটাকে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শাখা শাক শাখা শাক। একটা খুলেছে। মাছদুরটা বেশ ভালোই খুলে দিচ্ছে, শাখা যাক শাখা যাক শাখা যাক খুলে দিচ্ছে। মজদুর হে মজদুর। আর এই যে আমরা দুজন এখন এখানে যে দেখছি
এসে ব্লেডটা নিয়ে আয়, ব্লেডটা নিয়ে আয়, শিগগিরই শিগগিরই ব্লেডটা নিয়ে আয়।
মিস্ত্রির এখন খুলতে খুলতে এমন খোলার ইয়ে উঠে গেছে, এমন বলছে গাড়ি সাইলেন্সারই খুলে দেবে। এখন এই সামনের মাথাটা খোলা হবে এখন, এই যে ওখানে মাথাটা খোলা হবে। টাইট দেয়নি তোর এই, তোর এই যে ডোলে সোলে, তোর এতে কিছু টাইট মনে হয়?
দেখো
এই এই এই
মেরা ঢাই কিলো কা হাত।
ढाई किलो का हाथ भाई, ढाई किलो का हाथ।
আরে ভাই
जब ये कोई किसी को लगता है ना वो आदमी उठता नहीं, उठ जाता है।
তুই তখন একটু সিনেমা টিনেমায় যেতে পারিস, তাহলে এরকম একটু ডায়লগ দিবি, বলবি বলবি আমার নাম ছোটা ডন, ছোটা ডন,
मैं छोटा डाउन पर काम करता हूँ बड़ा बड़ा।
ছোটা ডন।
निकल गया भाई। एक नाक की कीमत तू क्या समझे बाबू भैया।
হুম, বাবু ভাইয়া কি ডায়লগ দিচ্ছে বাবু ভাইয়া। এ বাবু ভাইয়া ক্যামেরায় আসতো না, এখন আবার ক্যামেরায় আসে।
হুম,
হুম,
আপনাদের না বিশেষ করে আমাদের ফার্স্ট ব্লগে দেখে নিন কীরকম লুকিয়ে রয়েছে।
এইটা খুলতে হবে আমাদের।
হ্যাঁ তা সেটাই তো খুলে দিয়েছি, খুলে দিয়েছে এটা।
এ খুলে দিয়েছে কি?
হ্যাঁ ভাই
লাগা লাগা লাগা,
মিস্ত্রি
গাইস, এ মিস্ত্রি এবং ভুল খুলে দিয়েছে।
তুইও তো খুলছিস।
হ্যাঁ মিস্ত্রিকে ধরে একটু সে মাত দিতে হবে।
এ ভাই না, নাট দে নাট দে নাট দে নাট দে নাট দে, নাট কই?
নাট কই? এখানেই তো নাট, এই যে।
এইখানে
ওই টেকো মালটা লাগাইছে না?
হ্যাঁ খুলে গেছে।
গাইস আমাদের ডমিনার লোকটা চলে এসছে।
ফাইনালি মেরা ভাই
ও ও এবার মাথাটা একটা লাগাবো, এখানে একটা মাথা লাগাবো, তারপরে চলবে।
খুলবে না যাওয়াটা বেশি দিস না।
দাঁড়া না সত্যি বাবু, এটা এখানে ফিট হচ্ছে না,
তো মিস্ত্রিটাকে দেখ দেখ কি টাইট this ওই মিস্ত্রি, ওই বুড়োটা
কে জানে কি লাগছে সত্যি বাবু।
ছোট ছোট মনে হচ্ছে
হ্যাঁ ভাই কি ছিল কি হয়ে গেল।
প্যাকেট পড়া দাঁড়া মাথা
গাইস যেটা খোলা হচ্ছে এখন, খোল খোল।
ইয়া
হ্যাঁ কা লুক আ গায়া, আরে ভাই আলাদাই লুক।
এ ভালো লাগছে না।
একটু ধুলা আ গায়ে, ধুলে একটু মুছে দিই, মোছা কাজ।
ধোবি
আমি ধোবি ও মজদুর খুলে ও সব খুলে।
এ সব খুলে দেবে দেখি আজকে। মিস্ত্রিরা তো খুলতে ভালো পারে। গাইস তো তোমরা বলো কেমন কেমন লাগছে গাড়িটা এখন? তোমরা যদি বলো ভালো না লাগছে তাহলে আমরা আমরা আবার সেট করে দেবো ওখানে।
হ্যাঁ মিস্ত্রির এখন বিদিক উঠেছে, বলছে এই গাড়ি সাইলেন্সার খুলবে, বললাম না। তারপরে আবার বলে কি এই গাড়ি সাইলেন্সার খুলবে, বললাম না। তারপরে এখন আবার খুঁজছে, এখন এখন খুঁজে বেড়াচ্ছে কোন গাড়ি সাইলেন্সারটা খোলা যায়। এখন ডমিনারটা খোলা ঠোলা হয়ে গেছে, এখন খোলা হয়ে গেছে। এবার এ নন সিক্সটি এটা লাগানো হয়ে গেছে, এটা লাগিয়ে ঠাগিয়ে এখন যাবো তোর মাথাটা।
এই নাট প্লাস এই নাট প্লাস
চলো গাই যাই শাকাশাক করে। আহ দেখো কেরম লাগছে, কমেন্ট করে বলো সবাই কিরম লাগছে ডমিনারটা।
না এখন
তো গাইজ এখন আমরা যাচ্ছি, তো গাইজ যাচ্ছি এখন আমরা মাথা লাগাতে ডমিনারে।
গাড়ি গাড়ির মাথা।
গাইস চলে এসেছি আমরা এখন বাড়ি ডমিনারটাকে নিয়ে। মাথাটা লাগানো হয়নি, মাথাটা এখন দোকান বন্ধ, তাই এখন মাথাটা আর খুঁজেও পাওয়া হয়নি, মাথাটাও লাগানো হয়নি। এখন এই লুক। আজকের জন্য এইটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই মনে করে সাবস্ক্রাইব করবা। বাই।